এবার এইচএসসিতে গড়ে অকৃতকার্য হয়েছে প্রায় ৪২% শিক্ষার্থী, কমেছে জিপিএ ৫-এর পরিমাণও।
কত সময় চলে গেল, টেরই পেলাম না। ধুর, কেন যে আগে পড়ি নাই। আমি আর পারবো না মনে হয় এইচএসসিতে ভালো করতে আর সব অ্যাডমিশন পরীক্ষায় বসতে।
এইচএসসি লাইফে সারা বছর পড়াশোনা করেও শেষ মুহূর্তে এসে ভালোভাবে রিভিশন না দেয় অনেকে যেমন খারাপ রেজাল্ট করে, ঠিক তেমনি শেষ সময়ে এসে ভালোভাবে প্রিপারেশন নিয়ে অনেকে কিন্তু ভালো রেজাল্টও করে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
খুবই মনোযোগ সহকারে পড়বো, কারণ এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবেই।
তো তোমাকে প্রিপারেশন এমনভাবে নিতে হবে যাতে করে কোয়েশ্চেন যেমনই করুক, খাতা যেমনিই দেখুক, তোমার রেজাল্ট যাতে চেঞ্জ না হয়। তো আমরা তোমাদেরকে এমনভাবেই প্রিপারেশন নেওয়া।
শুধু আমার সাথে ক্লাসের শেষ পর্যন্ত থাকতে হবে এবং ক্লাসে আমি যে কথাগুলো বলবো একেবারে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। যে কোনো প্রবলেম তুমি বোর্ড পরীক্ষা অ্যান্সার করতে পারবে, তোমাকে ফুল মার্ক পাওয়ানোর দায়িত্ব আমার।
আজকের এই ক্লাসের মধ্যে সৃজনশীল তোমাদের একদম ইনশাল্লাহ 100% কভার হবে। এমসিকিউ যেখান যেখান থেকে আসে সেটা তুমি একদম পুরোপুরি দেখে নিতে পারবা, তোমার এই ক্লাস করার জন্য যথেষ্ট।
এই ক্লাসগুলো তুমি যদি ভালো করে করো তাহলে এই চ্যাপ্টার থেকে এইচএসসিতে কোনো প্রকারের কোনো কোশ্চেন এখান থেকে তোমার ছুটবে না।
তো টেনশন নেওয়ার দরকার নেই, যদি তোমরা আমাদের এই বিষয়ের সাথে যদি শুরু থেকে যদি ধরো তোমরা শেষ পর্যন্ত আসলে চেষ্টা করে যাও, তাহলে তোমার বোর্ড প্রিপারেশন তো কমপ্লিট হবেই ভালোভাবে। দেখবা তোমার এডমিশন জার্নিতেও তুমি অনেক উপকার পাচ্ছ আর কি, কেমন?
যা কিছু আজকে বোর্ডে লিখবো সব কিছু খাতায় যেন তোমার থাকে এবং পরীক্ষার আগের রাতে এই নোটটা একবার রিভিশন দিয়ে গেলে তুমি দেখবা যে রিলেটেড সিকিউ এমসিকিউ থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সব কনসেপ্ট তোমার মাথায় চলে আসবে।